একদা রাতের খানাপিনা শেষ করে মহলে ফেরাউন ঘুমিয়ে পড়েছে চারিদিকে নীরব নিস্তব্ধ গভীর রাতের অন্ধকার ছেয়ে গেছে চারদিকে হযরত আছিয়া রাদিয়াল্লাহ তালা আনহা এই সুবর্ণ সুযোগে অতি সাবধানে চলে গেলেন মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য অনেকক্ষণ যাবৎ তিনি একাগ্রচিত্তে মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করলেন অতপর তিনি দুই হাত তুলে মহান প্রভুর দরবারে দোয়া করলেন হে মহান দয়ালু আল্লাহ এই ভূমণ্ডল এবং সব সবকিছু তোমার ইচ্ছায় পরিচালিত হচ্ছে তোমার একচ্ছত্র অধিকারের মধ্যে কারো কোনো কর্তৃত্ব নেই হে দয়ালু রব্বুল আলামিন আমার প্রাণের স্বামীকে তুমি হেদায়েত দাও তিনি অবুঝের মতো নিজেকে আল্লাহ বলে দাবি করেছেন আর অহংকারের সাথে তার অবাধ্যদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন হে মাবুদ তুমি তার দিলকে সাফা করে দাও তার মধ্যে বুঝ পয়দা করে দাও এবং তার ভুল ভেঙে দাও হে রব্বুল আলামিন আমার স্বামী নির্বোধ ও বোকা তুমি তাকে এমন জ্ঞান দান করো যেন সেই জ্ঞানের বদলতে সে তার ভুল ত্রুটিগুলো উপলব্ধি করতে পারে হে মহান আল্লাহ আমরা তোমারই সৃষ্টি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও এবং আমাদের সকলকে তোমার প্রদর্শিত পথে চলার তৌফিক দাও হে দয়ালু আল্লাহ মেহরবানি করে আমার এই গভীর রাতের ফরিয়াদ তুমি কবুল করো এইভাবে হযরত আছিয়া রাদিয়াল্লাহ তা আলা আনহা গুনগুন করে নিজের জন্য নিজের স্বামীর জন্য এবং দুনিয়ার সকল মানুষের কল্যাণের জন্য অনেকক্ষণ যাবত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে রোনাজারি সহকারে প্রার্থনা জানাচ্ছিলেন কিন্তু হঠাৎ তার এই করুণ কান্নার আওয়াজ ফেরাউনের কানে চলে গেল আর তৎক্ষণাৎ সে জাগ্রত হয়ে উঠল এবং সে হযরত আছিয়া রাদিয়াল্লাহ তা আলা আনহার ফরিয়াদের কিছু কথাও শুনে ফেলল হযরত আছিয়া রাদিয়াল্লাহ তা আলা আনহার এরূপ ইবাদত বন্দেগি ও আল্লাহর কাছে ফরিয়াদ দেখে ফেরাউন ক্রোধান্বিত হয়ে উঠল এবং সে হজরত আছিয়াকে বলল হে আছিয়া তুমি সীমা অতিক্রম করেছ তুমি আমার স্ত্রী আমার ঘরে বাস করো আমার খানাপিনা খাও আর তুমি আমার ইবাদত না করে আমার ঘরে বসে অন্য কোনো করছো এটা বড়ই অসহনীয় ব্যাপার আমি তোমাকে বারবার হুশিয়ার করেছি তুমি আমার হুশিয়ারের কোনো মূল্য দিচ্ছ না এর কারণ কি হজরত আছিয়া রাদিয়াল্লাহ আনহা মিনতি করে বললেন স্বামী আমি আপনার একজন দাসী আমার কাজ আপনার সেবা করা এবং সদা সর্বদা আপনার মঙ্গল কামনা করা আমি আপনার ইহলৌকিক ও পরলৌকিক সুখ শান্তি কামনা করি আমি আপনার কোনো অমঙ্গল ও ধ্বংস কামনা করি না ফেরাউন বলল আমি তোমার ওইসব কথা শুনতে রাজি নই আমি তোমার কার্যকলাপে অত্যন্ত অসন্তুষ্ট আমি আর সহ্য করব না তুমি সাবধান হয়ে যাও এই শেষবারের মতো আমি তোমাকে সতর্ক করলাম আমি আবার বলছি তোমার মুখে যেন আমি আর মুসার খোদার নাম না শুনি হযরত আছিয়া রাদিয়াল্লাহ তালা আনহা বললেন স্বামী আপনি মিশরের অধিপতি মিশরের সাধারণ জনগণ আপনার আইন মেনে চলে আপনার মতো বুদ্ধিমান ও শক্তিশালী ব্যক্তি এখানে দ্বিতীয় আর কেউ নেই তা আমি জানি তথাপি আপনি কেমন যেন একটু অবুঝের মতো কথা বলছেন আপনি জানেন যে এই পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন অথচ আপনি জেনে শুনে নিজেকে কেন আল্লাহ বলে দাবি করছেন হে মহামান্য বাদশাহ আপনি নির্জনে বসে গভীর মনে সিও বিবেককে জিজ্ঞাসা করুন আপনি কি সত্যিই সৃষ্টিকর্তা আপনি যেখানে একটি মশামাছি ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটি জীব সৃষ্টি করতে পারেন না সেখানে আপনি কিভাবে নিজেকে সৃষ্টিকর্তা ও আল্লাহ বলে দাবি করছেন আপনার এই দাবি একেবারেই অযৌক্তিক এবং অমূল্য ওই যে নীল আকাশ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাত পর্বত বৃক্ষলতা ইত্যাদির মধ্যে আপনি কি একটিকেও সৃষ্টি করতে সক্ষম এখন আপনি আমাকে পূর্বক বলুন আপনি কোন যুক্তির প্রেক্ষিতে নিজেকে আল্লাহ বলে দাবি করছেন হে প্রিয়তম স্বামী আমি জানি আপনি আমার এই প্রশ্নের কোন উত্তর দিতে সক্ষম নন কারণ আপনি তো সৃষ্টিকর্তা নন কেননা অন্যান্য সৃষ্টি জীবের মতো আপনিও একজন মাকলুকুক আপনি শুধু রাজশক্তির বলে এই অন্যায় দাবি করে যাচ্ছেন বলুন আমার এই কথা কি সত্য নয় ফেরাউন হযরত আছিয়া রাদিয়াল্লাহ তালা আনহার এইসব ভাষণ শুনে বাঘের মতো হুঙ্কার দিয়ে উঠল সে বলল হে বিশ্বাসঘাতক নারী তুমি কোন সাহসে আমার সম্মুখে দাঁড়িয়ে এইসব বক্তব্য দিতে পারলে এত বড় স্পর্ধা তোমার তুমি আমার নিকটে কৈফিয়াত তলব করো তোমার নিশ্চয়ই জানা আছে আমার আইন কত নিষ্ঠুর ও কঠোর আমার বুঝতে বাকি নেই যে তুমি এবং মূষা আমাকে আল্লাহ বলে স্বীকার করো না দুজনে বসে সবসময় আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছ তোমাদের দুজনের সুর একই তুমি আমার স্ত্রী হয়ে আমার আইন অমান্য করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে যাচ্ছ আছিয়া তোমার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে আর তোমার কোনো নিস্তার নেই তুমি শুনে রাখো ষড়যন্ত্রকারীদের শাস্তি মৃত্যুদণ্ড এই কথা বলে ফেরাউন সেদিনকার মতো বের হয়ে চলে গেল এর মাঝে একটি ঘটনা ঘটে গেল হজরত মুসা আলাহি সালাম ফেরাউনের বাবুরচি কাবুনকে হত্যা করে মাদাইনের দিকে পালিয়ে গেলেন ফেরাউন যখন তাকে অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো অনুসন্ধান পেল না তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ল সেদিন রাতে ফেরাউন হযরত আছিয়াকে সতর্ক করে ঘর থেকে বের হয়েছিল তারপর অনেকদিন অতিবাহিত হয়ে গেল কিন্তু ফেরাউন আর খাসমহলে ফিরে আসেনি এরপর একদিন হাসি মুখে ফেরাউন হজরত আছিয়ার কক্ষে প্রবেশ করে বলল হে আছিয়া সেদিন আমি তোমার যুক্তিপূর্ণ ভাষণে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করে চলে গিয়েছিলাম কিন্তু আমি পরে চিন্তা করলাম এভাবে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করা আমার পক্ষে ঠিক হয়নি এর জন্য আমি লজ্জিত এবং দুঃখিত হজরত আচিয়া বললেন হে প্রাণের স্বামী এতে লজ্জা পাওয়ার বা দুঃখিত হওয়ার কিছুই নেই কারণ আপনি আমার স্বামী আমার উপর তিরস্কার করার অধিকার আপনার রয়েছে কিন্তু আমার আত্মবিশ্বাস ও আদর্শকে কোনো প্রকার হুঙ্কারে কেউ টলাতে পারবে না আমি মৃত্যুকে পরোয়া করি না আমার সহায় একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ফেরাউন জিজ্ঞাসা করল আচ্ছা বেগম তোমার নিকট একটি তথ্য জানতে চাই তুমি সত্যি করে বলো তো মুসা এখন কোথায় আছে হযরত আছিয়া বললেন কই আমি তো জানি না কেন মূষার কি কোনো বিপদ হয়েছে ফেরাউন বলল না আমার দ্বারা বা আমার সৈন্যদের দ্বারা তার কোনো বিপদ হয়নি তবে মূষা এখন নিখোঁজ তাকে দেশের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না হজরত আছিয়া বললেন দেখুন মুসা এখন পূর্ণ বয়স্ক এবং যুবক তার যথেষ্ট জ্ঞান জ্ঞানবুদ্ধি রয়েছে কোন কাজ ভালো আর কোন কাজ মন্দ তা সে ভালোভাবেই জানে সে জানে আমাকে বলে যাওয়া মানে আপনাকে বলে যাওয়া ফেরাউন বলল আমাকে বললে কি আমি তাকে হত্যা করতাম হজরত আছিয়া বলল হত্যা করতেন কি না তা আপনি ভালো জানেন ফেরাউন বলল আছিয়া আমার বড়ই দুঃখ হয় যে তুমি আমার প্রথম জীবনের স্ত্রী আজ আমরা দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী হিসেবে বসবাস করে আসছি কিন্তু আমার দুঃখ এখানেই মিশরের সকলে আমাকে ফেরাউন এবং আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে কিন্তু তুমি আমাকে এখনও আল্লাহ বলে স্বীকার করলে না আমি ফেরাউন আমাকে সকল অন্যায় ও অত্যাচারের বিচার করতে হয় মুসা আমাদের পোষ পুত্র এবং সকলে জানে সে আমাদের ছেলে এখন দেখো সে কয়েকদিন আগে আমার বাবুর চিকাবুনকে হত্যা করে পালিয়ে দিয়েছে আমি যদি তার বিচার না করি তাহলে জনগণ আমার সম্বন্ধে কি চিন্তা করবে হযরত আছিয়া বললেন আপনার এই কথার উত্তরে আমি যদি বলি আপনি এ পর্যন্ত অসংখ্য বনি ইসরায়েলি শিশুকে হত্যা করেছেন সেই ব্যাপারে নিজের কি কোনো বিচার করেছেন আপনি তথা কথিত জ্যোতিষীদের কথায় বিশ্বাস করে এ পর্যন্ত বনি ইসরাইলের হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছেন এটা কি অন্যায় নয় আর এই অন্যায়ের কি কোনো বিচার নেই ফেরাউন বলল আছিয়া আমি ভেবেছিলাম আজ তোমার উপর রাগ করব না কিন্তু শেষ পর্যন্ত তুমি আমাকে আবার সেই পর্যায়ে নিয়ে গেলে তুমি জেনে রাখো আমি আল্লাহ দাবির দ্বারা মানুষের অন্তরে আমার সিংহাসনকে স্থায়ী করে রাখতে চাই অতএব তোমার কাছে আমার শেষ কথা এই যে তুমি আমার স্ত্রী হয়ে যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো তবে অতিসত্ত্বর তুমি এর শাস্তি ভোগ করবে হজরত আছিয়া বললেন স্বামী আমিও আপনাকে বিনীতভাবে বলছি আমি মুজাহিমের কন্যা এবং ফেরাউনের স্ত্রী আছিয়া আমি বিশ্বাস করি সেই পরম দয়ালু দাতা নিরাকার সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের উপর আমি তারই ইবাদত করি এবং তিনিই আমার একমাত্র উপাস্য অতএব আপনিও সেই মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ইমান আনুন আর আপনার প্রতি তো আমি কোনো দিনই ইমান আনব না হযরত আছিয়া রাদিয়াল্লাহ তা আনহার এরূপ কথা শুনে ফেরাউন আজকেও রেগে গিয়ে খাসমহল থেকে বেরিয়ে গেল তখন হযরত আছিয়াকে শাস্তি দেবার মনস্ত করে ফেরাউন তার অন্তরঙ্গ বন্ধু হামানকে মহলে আহ্বান জানাল যথাসময়ে শয়তানের দোসর হামান শাহী কক্ষে এসে উপস্থিত হল হামান বলল যাহাপোনা কোনো দুর্ঘটনা ঘটেছে নাকি ফেরাউন বলল হামান তুমি আমার বাল্যবন্ধু এবং প্রধানমন্ত্রী এই পর্যন্ত মিশরে এসে আমি যা করেছি সবকিছুই তোমার পরামর্শে করেছি তাই না হামান বলল হ্যাঁ তা তো বটেই আমার সব কিছুই মনে আছে এখন ব্যাপার কি তা খুলে বলুন ফেরাউন খুব আস্তে আস্তে বলতে লাগল এটা আমার ঘরোয়া ব্যাপার আমার স্ত্রী আছিয়া আমাকে আল্লাহ বলে স্বীকার করে না তাকে অনেক শাস্তির হুমকি দিয়েছি তার সঙ্গ ত্যাগ করেছি কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছি সে আল্লাহকে বিশ্বাস করে আমার অজান্তে গভীর রাতে আল্লাহর দরবারে প্রার্থনা জানায় তার কাছে রোনাজারি করে আর বীর বীর করে কি যেন বলে আমাদের পশু পুত্র মূষাকে সে তার দলে নিয়ে নিয়েছে এমনকি সে আমাকে নসিহাত করে যে আপনি আল্লাহ দাবি ছেড়ে দিয়ে এক আল্লাহর প্রতি ইমান আনেন অন্যথায় আপনার ভাগ্যে বিপর্যয় ঘটবে হামান বন্ধু আমাদের এইসব কথা যেন বাইরের কেউ না জানে এখন বিদ্রোহী আছি আর ব্যাপারে কি করা যায় এ সম্বন্ধে তোমার কাছ থেকে সুষ্ঠু পরামর্শ চাই এসব শুনে হামান বলল আমার মতে বেগম সাহেবাকে বন্দী করুন এতে জনমনে প্রশ্ন উঠলে আপনি বলবেন আমি ফেরাউন তোমাদের আল্লাহ নীতির ব্যাপারে আপন পর কোনো কিছুই আমার কাছে বিবেচ্য বিষয় নয় যে আমার নীতির বিরোধিতা করবে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে হামানের কথা শুনে ফেরাউন বলল তোমার কথাই ঠিক এতে দুটি সুফল পাওয়া যাবে একটা এই যে সকলে মনে করবে আমি ন্যায় বিচারক অপরটি কারাগারের অসহনীয় কষ্টের মধ্যে থেকে আছি আর ইমানেও ফাটল ধরবে অতপর সে আমাকে আল্লাহ বলে স্বীকার করতে বাধ্য হবে দেখি এবার আচিয়া কি করে পরের দিন ফেরাউনের বিশেষ নির্দেশে হজরত আছিয়া এবং তার সন্তানদের কারাগারে আটক করা হলো আল্লাহর ভক্ত মহীয়সী নারী হজরত আছিয়া ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার অপরাধে আজ কারাগারের আসামি শুরু হলো হজরত আছিয়ার ইমানি পরীক্ষা ফেরাউন তার খাবার বন্ধ করে দিল এবং কারাগারের পাশে ফেলে রাখল অনেকগুলো পচা দুর্গন্ধযুক্ত লাশ সেই লাশের দুর্গন্ধে হজরত আছিয়া ও তার সন্তানদের প্রাণ সঙ্কটা হয়ে উঠল হজরত আছিয়ার যে সকল ছেলে মেয়েরা বয়স্ক তারা নীরবে মায়ের মতো সব কিছুই সহ্য করে চলেছে তারা তাদের আম্মাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করছে আম্মা আমরা কি হকের রাস্তায় আছি হযরত আছিয়া তাদেরকে উত্তর দেন অবশ্যই আমরা হকের পথে রয়েছি বিপদে ধৈর্য হারা না হয়ে সেই আল্লাহ রব্বুল আলামিনের প্রতি পুরোপুরি বিশ্বাস রাখতে হবে নিশ্চয়ই আল্লাহ বিপদে আমাদেরকে সাহায্য করবেন ইমানের পরীক্ষা এখানে শুরু হয়েছে জয় আমাদেরই হবে এভাবে অনেক দিন কেটে গেল এরপর একদিন পাপিষ্ঠ হামান এসে হযরত আছিয়াকে বলল বেগম সাহেবা আপনি আপনার স্বামীকে আল্লাহ বলে স্বীকার করে নিন তাহলে এখনই আপনি এই অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবেন এবং পরম সুখে দিন কাটাতে পারবেন অতএব আপনি ভেবে দেখুন একদিকে আপনার জন্য রয়েছে রাজকীয় সম্মান ও ঐশ্বর্য আর অন্যদিকে রয়েছে কষ্টপ্লেশ ও বেজ্যতি এখন আপনি বলুন আপনি কোনটি গ্রহণ করবেন কারাবন্দি হযরত আছিয়া রাদিয়াল্লাহ তালা আনহা বললেন দেখুন আপনি আমার স্বামীর বাল্যবন্ধু এবং প্রধানমন্ত্রী আপনি আমার স্বামীর সকল কাজে জড়িত আছেন তা আমি জানি কিন্তু আপনি ও আমার স্বামী আজ যেই পথে হাঁটতেছেন সেই পথ বড়ই বিপদসংকুল আমি তা পরিষ্কার চোখে দেখতে পাচ্ছি আপনাদের যদি সেই চোখ থাকত তাহলে আপনারাও দেখতে পেতেন আজ আপনারা আমাকে মৃত্যুর বয় দেখাচ্ছেন আমি জানি একদিন আমাকে মরতেই হবে মৃত্যুর পর আপনারা আমার কিছুই করতে পারবেন না তখন আমি থাকব আমার মহান রবের দরবারে হামান হজরত আছিয়ার কাছে এসেছিল তাকে বয় এবং লোভ প্রদর্শন করে তাদের দিকে নিয়ে আসার জন্য কিন্তু তার সব আশা ব্যর্থ হল অতপর হামান মলিন মুখে কারাগার ত্যাগ করল কারাগারে বন্দি জীবনে হজরত আছিয়ার তাওহিদি জোশে একটু ভাটা পড়েনি বরং তার ইমানি শক্তি ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে অতপর নির্যাতন শেষ প্রান্তে এসে পৌঁছেছে হযরত আসিয়া সবকিছু নিশ্চুপে সহ্য করে চলেছেন একদা ফেরাউনের মনে স্ত্রী আছিয়ার মধুর ব্যবহার ও সুমিষ্ট কথা জেগে উঠল তখন সে ভাবতে লাগল আমি যে পথে পা বাড়িয়েছি সেই পথ থেকে আর ফিরে আসতেও পারছি না আছিয়া যদি অন্তত আমাকে মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নিত তাহলেও আমি তাকে মুক্তি দিয়ে দিতাম আছিল হয়তো এখন তার ভুল বুঝতে পেরেছে এই ভেবে ফেরাউন একদিন তার বন্ধু হামানকে নিয়ে কারাগারের অভিমুখে রওনা করল কারাগারে এসে হামান হজরত আছিয়াকে লক্ষ্য করে বলল বেগম সাহেবা আপনার স্বামী ফেরাউন আপনাকে ভালোবাসেন কিন্তু আপনি আপনার স্বামী মহামান্য ফেরাউনের আদর্শ এবং নীতিকে গ্রহণ করছেন না কেন আর সে ব্যাপারে আপনাকে বহুবার নানাবিধ যুক্তির মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে শেষ পর্যন্ত আপনার স্বামী ক্ষিপ্ত হয়ে ন্যায় নীতি রক্ষার খাতিরে আপনাকে এবং আপনার ছেলে মেয়েদেরকে কারাগারে নিক্ষেপ করেছে তথাপি আপনার স্বামী আপনার কথা এখনও ভুলতে পারেননি আপনি বিহনে তার আহার নিদ্রা ও সুখ শান্তি সব যেন বিদায় নিয়েছে বেগম সাহেবা আপনার স্বামী এখানে এসেছেন তিনি আপনার সাথে কিছু কথা বলতে চান অতপর হজরত আছিয়া ফেরাউনকে লক্ষ্য করে বলল হে আমার স্বামী আমি আপনাকে বলতে চাই যে স্বামী ক্ষমতার গর্বে গর্বিত হয়ে আল্লাহর আসনে বসতে চায় স্বার্থ সিদ্ধির জন্য যে স্বামী আপন স্ত্রী এবং সন্তানদেরকে কারাগারের অসহনীয় কষ্টের মধ্যে নিক্ষেপ করতে পারে এবং সে এই পরিত্যক্তা স্ত্রী এবং ছেলে মেয়েদের খোঁজখবর নিতে এসেছে এটা কি তার অভিনয় নাকি প্রহসন তার কখনো এই অধিকার নেই তবু আমি খুশি যে সে দয়া করে আমাদের খোঁজ খবর নিতে এসেছে অতপর ফেরাউন হজরত আছিয়াকে বলল আছিয়া তুমি আমার প্রথম জীবনের স্ত্রী তোমাকে নিয়ে শুরু হয়েছে আমার এই সংসার আমি তোমাকে কতটা ভালোবাসি তা তুমি অবশ্যই জানো আছিয়া আমি তোমাকে কি জন্য কারাগারে প্রেরণ করেছি তাও তুমি ভালো করে জানো তাছাড়া আমার সামনে আর বিকল্প কোনো পথ ছিল না আমি তোমাকে শেষবারের মতো বলছি তুমি আমাকে অন্তত মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নাও তাহলে আমি তোমাকে এখনই মুক্তি দান করব ফেরাউনের এই সমস্ত কথা শুনে হজরত আছিহা রাদিয়াল্লাহ তালা আনহার মানি জোশে ধাক্কা মেরে উঠল তিনি চিত্তে বললেন দেখুন স্বামী আপনি ফেরাউন হতে পারেন কিন্তু কখনো আল্লাহ হতে পারেন না আপনি অন্যান্য মানুষের মতো একজন সৃষ্টিজীব আপনার পিতামাতা আছে এবং আপনার আহার নিদ্রা আছে আপনাকে দেশের কিছু অজ্ঞমূর্খ লোক আল্লাহ বলতে পারে কিন্তু আমি আল্লাহ বলে স্বীকার করতে পারি না তাতে আমার প্রাণ গেলেও না আমি আবার বলছি এই সব মিথ্যা দাবি ছেড়ে দিয়ে একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে আমি খুশি হয়ে যাব আর তা যদি না বলেন তাহলে মনে রাখবেন আপনার জন্য পরকালের কঠিন শাস্তি অপেক্ষমান হজরত আছি আর সব কথা শুনে ফেরাউন রেগে গিয়ে বলল হামান আছিয়া আমাদের কথা রাখবে না এটাই আমাদের শেষ প্রচেষ্টা ছিল তুমি ঘোষণা করে দাও আগামীকাল প্রকাশ্যে এই বিশ্বাসঘাতক নারীর শাস্তি প্রদান করা হবে আর সেই বিচার হবে অন্তত কঠিন মিশরবাসী দেখবে ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে ফেরাউনের ঘোষণা শুনে হজরত আছিয়া রাদিয়াল্লাহু তালা আনহা বুঝতে পারলেন আগামীকাল তার জীবনের প্রদীপ নিবে যাবে তাই তিনি সেজন্য প্রস্তুত হতে লাগলেন রাত পোহালো ভোর হল আজকে বিচারের দিন আজ প্রকাশ্য ময়দানে ফেরাউনের মহামান্য বেগম এবং তাউিদে বিশ্বাসী হজরত আছি ও তার সন্তানদের ভয়াবহ বিচারের দিন ফেরাউন বিশাল একটি ময়দানে বড় একটি পাত্রে তেল গরম করে রেখেছে আর পাত্রের নিচে আগুন দাও দাউ করে জ্বলতেছে এই কঠিন বিচার দেখার জন্য শহরের বহু মানুষ এসে উপস্থিত হয়েছে বন্দিনী বেশে হযরত আছিয়া ও তার সন্তানদেরকে ময়দানে হাজির করা হল যথাসময়ে ফেরাউন ও তার সভা সদস্যরা উপস্থিত হল ভাবগম্ভীর পরিবেশ চারিদিকে নিরবতায় ছেয়ে গেছে সকলে উৎসুক হয়ে তাকিয়ে আছে ফেরাউনের দিকে সে কি নির্দেশ করে শেষবারের মতো বন্দিনী আছিয়া রাদিয়াল্লাহ তালা আনহার কাছে গিয়ে ফেরাওন বলল আছিয়া এখনো সময় আছে আমি শেষবারের মতো বলছি আমাকে আল্লাহ বলে স্বীকার করবে কিনা হযরত আছিয়া বললেন আমি সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তা এক আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী আর আমি আপনাকেও শেষবারের মতোই বলছি আপনিও আমার আল্লাহকে স্বীকার করে নিন ফেরাউন বলল আচিয়া তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছ তুমি কি জানো আমি কে হযরত আছিয়া বললেন আমি জানি আপনি ও আমি দুজনেই আল্লাহর গোলাম ফেরাউন বলল আছিয়া তুমি এখনও আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও তাহলে তুমি মুক্তি পেয়ে যাবে অন্যথায় তোমার মৃত্যু অনিবার্য হজরত আছিয়া বললেন আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই না আমি আমার মাওলার দরবারে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি হজরত আছিয়ার এই কথা শুনে ফেরাউন অত্যন্ত রেগে গিয়ে জল্লাদকে হুকুম দিল জল্লাদ এই হতভাগিনীর সন্তানদেরকে তার সম্মুখেই তেলের মধ্যে নিক্ষেপ কর নির্দেশ অনুসারে এক এক করে হজরত আছিয়া রাদিয়াল্লাহ তালা আনহার ছয়টি সন্তানকে তেলের মধ্যে নিক্ষেপ করা হলো। বাকি রইল শুধু একটি ছোট্ট মাছুম বাচ্চা অবুধ শিশুটি তার মাকে জড়িয়ে ধরল জল্লাদ অনেক চেষ্টা করেও হযরত আছিয়া রাদিয়াল্লাহু তালা আনহার কাছ থেকে তাকে ছাড়িয়ে নিতে পারল না এই দৃশ্য দেখে ফেরাউন শিশুটির কাছে আসলো নিষ্পাপ শিশুটি মনে করেছিল ফেরাউনের কাছে গেলে হয়তো জল্লাদ তাকে ধরতে পারবে না তাই ছেলেটি ফেরাউনের কোলে ঝাঁপিয়ে পড়ল কিন্তু নরপিচাস ফেরাউনের মনে দয়া হল না সে নিজের হাতে সেই বাচ্চাটিকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করল অতপর ফেরাউন বলল আছিয়া এবার তোমার পালা তোমাকে আবার বলছি তুমি একবার আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও হজরত আছিয়া বললেন কোনো দিনও তোমাকে আমি আল্লাহ বলে স্বীকার করব না কোনো বুদ্ধিমান লোক তোমার এই পশুর মতো কাজ দেখে তোমাকে আল্লাহ বলে স্বীকার করবে না তুমি অদম তুমি রক্ত পিপাসু হয় না তুমি এখন যা ইচ্ছা তাই করতে পারো আমার আর এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো খাহেস নেই আমি আমার রবের দরবারে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি অতপর ফেরাউনের মনে ভয় দেখা দিল সে মনে করতে লাগল এই নারীকে বেশিক্ষণ জীবিত রাখলে এর তেজদীপ্ত ইমানি কথায় জনগণের মধ্যেও ভ্রান্তির সৃষ্টি হবে অতপর সে জল্লাদকে লক্ষ্য করে বলল জল্লাদ পৃথিবী দেখুক আইনের ব্যাপারে ফেরাউন কত নিষ্ঠুর ও নির্দয় পৃথিবী জানুক সে আইনের ব্যাপারে তার নিজের স্ত্রীকেও ছাড় দেয়নি যাও তুমি আর দেরি করো না আছি শাস্তি শুরু করো জল্লাদ অগ্রসর হয়ে হজরত আসিয়া রাদিয়াল্লাহ তালা আনহার বুকে পিঠে বাজরে হাতে পায়ে ও কপালে লৌহসালাকা বিদ্ধ করল হজরত আছিয়া রাদিয়াল্লাহ তালা আনহা এরূপ কঠিন শাস্তির মধ্যে থেকে শুধু এতটুকু বললেন হে আমার দয়াময় প্রভু তুমি আমাকে এই ফেরাউনের পাপ্পুরি থেকে উদ্ধার করে তোমার কাছে আমাকে একটি ঘর বানিয়ে দিও এমন অবস্থায় ফেরাউন হযরত আসিয়াকে বলল আছিয়া বলো দেখি এখন আমি বড় না তোমার আল্লাহ বড় হজরত আছিয়া রাদিয়াল্লাহ তালা আনহা নির্বিচ্চিত্তে উত্তর দিলেন আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ ও মহান তিনি ছাড়া এই পৃথিবীর আর কোন দ্বিতীয় মালিক নেই ফেরাউনের এবার শেষ নির্দেশ সে জল্লাদকে নির্দেশ দিল জল্লাদ এই বিদ্রোহী নারীকে তুমি উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করো ফেরাউনের নির্দেশে তাই করা হল হজরত আছিয়া রাদিয়াল্লাহ তালা আনহাকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করা হল আর সাথে সাথে তার প্রাণ বের হয়ে তিনি আল্লাহ রব্বুল আলামিনের মেহমান হয়ে গেলেন প্রিয় দর্শক এটাই ছিল হজরত আছিয়া রাদিয়াল্লাহ তা আলা আনহার ইমানি পরীক্ষার কাহিনী আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন